আগের ভিডিওতে তো আমি এই গেট রেডি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি, তো কোথায় যাচ্ছে সেটা তো তোমাদের বলাই হয়নি। আসলে আমাদের বাড়ি থেকে কিছু দূরের ডিস্টেন্সে হচ্ছিল rash er mela. তো আমার বরমশাই বলল যে চলো তাহলে মেলার থেকে ঘুরে আসি, তো সেই জন্যই রেডি হওয়া। রেডি হয়ে দেখো আমি আর বরমশাই বেরিয়ে পড়েছি মেলা দেখার উদ্দেশ্যে। তো এখানে কিন্তু দুটো জায়গায় মাঠে এরকম বড় বড় মেলা হয়। আর দেখো এদিকে রাধাকৃষ্ণ কি সুন্দর দোলনায় দুলছে, দেখে মনটা একদম ভরে গেল। তো ওই মেলার থেকে ঘুরে তারপরে চলে এসেছি মেইন যেখানে মেলাটা হয় আর কি বড় করে, তো সেখানেই এসেছি। তো এখানে দেখো কি সুন্দর সাজিয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। এখানে প্রত্যেক বছরই এরকম ধরনেরই সাজায়। আর এই মাঠটাতে ভীষণ সুন্দর বড় করে একটা মেলা বসে। তো আমি মেলায় ঘুরতে ঘুরতে দেখলাম এই সফট টয়েসের দোকানটা, বেশ ভালোই লাগছিল সফট টয়েসগুলো। আর এখানে দেখো কত ধরনের ক্লিপ রয়েছে, মানে নানান ধরনের অ্যাক্সেসরিজ রয়েছে মেয়েদের। মেলায় ঢোকার আগে না আমার বরের সাথে আমার বেঁধেছিল তুমুল ঝামেলা। আমি জানি না কেন আমরা কোথাও বেরোলে একসাথে আমাদের তার আগে কিছু না কিছু নিয়ে একটা ঝামেলা হবেই, মানে এরকম কেন হয় আমি না বুঝতে পারি না যে কোথাও বেরোনোর আগে ঠিক একটা না একটা বিষয় নিয়ে আমাদের ঝামেলা বাঁধবেই। তো এদিকে দেখো নানান ধরনের চুড়ির কালেকশান ছিল এখানে। আর এখানে আমি কিছু ইয়াররিংয়ের কালেকশান দেখছিলাম। এখানে যে ইয়াররিংগুলো ছিল এগুলো সব চল্লিশ টাকা করে বিক্রি হচ্ছিল। তো কিছু কালেকশান আমি দেখে নিচ্ছিলাম। তো আমার তো কানের কালেকশানের থেকে এদিকে চুড়ির কালেকশান বেশি ভালো লেগেছে। দেখো কত সুন্দর সুন্দর চুড়ির কালেকশান এখানে রয়েছে। তো এখান থেকে আমি কিছু চুড়িও দেখে নিচ্ছিলাম। দেখো এই ইয়াররিংটা আমার বেশ পছন্দ হয়েছিল। তো এই যে যে আমি চুড়িটা পরেছি, এই চুড়িটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, তো পরেও ভালো লাগছিল। আর তারপরে দেখো আমি এইটা দেখছিলাম ব্রেসলেট চুড়ি, তো এটাও বেশ ভালো লাগছিলো, আমার হাতে বেশ মানিয়েছিল। তো আমার বর বললো তাহলে দুটোই নিয়ে নাও। রাগ করে থাকার কারণে বরকে যেটাই বলছিলাম সেটাই কিনে দিচ্ছিল। তো যাই হোক, তারপরে মেলাতে ঢুকে রাগটা একটু ঠিক হলো। আর এদিকে দেখো আমার বর এদিকে এই যে যে গলার মালাটা দেখছো, এটা সবসময় পরার জন্য, ওর আগেও না এই মালাগুলো ইউজ করতো, কিন্তু এখন সোনার মালাটা পরার জন্য এই ধরনের মালা আর ইউজ করা হয় না। তো অনেকদিন যেহেতু ইউজ করা হয় না, তো ও বললো চলো তাহলে আজকে একটা এরকম মালা কিনে নিয়ে যাই, যদি মাঝে মাঝে পরি। তো সেই জন্যই দেখছিল। তো তারপরে কেনাকাটি করে এখন আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তো আমার বর মোগলাইটা খুব ভালো খায়, তো ও হচ্ছে নিয়েছিল মোগলাই, তো আমিও খেয়েছিলাম ওর কাছ থেকে একটু, আর আমি নিয়ে নিয়েছিলাম মোমো। তো দুটো জিনিসই বেশ টেস্টি বানিয়েছিল। তো খাওয়া দাওয়া করে তারপরে চলে এসেছি একটু পেটটা ঠান্ডা করতে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আইসক্রিম খেতে। তো আইসক্রিমটা খাওয়া দাওয়া করে আর একটা মাঠে চলে এসেছিলাম আমরা নাচ দেখার জন্য। তো এ দেখো নাচ হচ্ছিল। তো নাচ টাচ দেখে যেহেতু আমার বরের পরের দিন সকালবেলা অফিস ছিল, তো তাড়াতাড়ি চলে এসেছিলাম একটু সকাল সকালই। তো চলো আজকের মতো টাটা।